নমস্কার বন্ধুরা, নতুন একটি দিনে নতুন একটি ভ্লগে সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর দেড়টা। এই সময় হঠাৎ করে ঠিক হলো একটু ঘুরে আসা যাক, চা খাওয়া যাক। তাই কথা মতো আর সময় নষ্ট না করে সবাই বেরিয়েই পড়লাম। ওই যে দূরে দেখা যাচ্ছে মেটেলি পাহাড়, ফার্স্টে ওখানেই যাব। চালসার একদম পাশ থেকেই উঠে গেছে মেটেলি যাওয়ার রাস্তা। চালসা এবং মেটেলি এই দুটি জায়গা উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ডুয়ার্স অঞ্চলের মধ্যে অবস্থিত। কথা বলতে বলতেই আমরা মেটেলির রাস্তায় পৌঁছে গেলাম। এই আঁকাবাঁকা পথ দিয়ে চলতে চলতে প্রথমেই পড়বে একটি রেলগেট, আর এই রেলগেটের বাঁ দিকটায় দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে চালসা রেল স্টেশন। আর সামনেই ডান দিকে রয়েছে ডুয়ার্স রেস্টুরেন্ট। রাস্তার দুধারের বড় বড় গাছগুলো যেন এই রাস্তার সৌন্দর্য একশো গুণ বৃদ্ধি করেছে। এই গ্রীষ্মের দুপুরে একটা শীতল ছায়া ফেলছে যাত্রীদের ওপর, যেটা বড়ই স্বস্তির। এখন সবাই মিলে এখানেই একটা ছোট্ট টি ব্রেক নেওয়া হবে, তারপর আবার চলা শুরু। এই হচ্ছে সঞ্জিত দা, আজকের ভ্রমণের মেন উদ্যোক্তা, আর এই যে কেয়াদি, আর সঙ্গে দুটো পুচকে।
সোজা গেলে সামসিং, সোজা একদম কোনো ডান বা যাওয়া
আমাদের তথা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে চা বানিয়েছিলেন, সেটিরই একটি ছবি এই দোকানে বড় করে বাঁধিয়ে রাখা। সেটাই হঠাৎ করে চোখে পড়ল, তাই বুঝলাম। আর আমি এখানে খেয়েছিলাম ভেজ পনির মোমো, যেটা খেতে দারুণ ছিল। আর এই হলো দুই ভাই, রেয়ান আর রেমো। আর এই হলো রেমো, যে খুব সুন্দর ছবি আঁকে। যদি কখনো সম্ভব হয় অবশ্যই ওর আঁকা ছবিগুলো দেখাবো। এটি হচ্ছে সিনক্লেয়ার্স রিট্রিট রিসোর্ট। এটি চালসার হিলটপে প্রায় কুড়ি একর সবুজে মোড়া জমির উপর অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই রিসোর্টটি ভীষণই সুন্দর।
একটা ছোট্ট টি ব্রেকের পর আমাদের চলা আবার শুরু হলো। এখন আমাদের গন্তব্য হলো সামসিং। সামসিং বাংলা ভুটান সীমান্তে অবস্থিত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম, যার উচ্চতা প্রায় তিন হাজার ফুট। চা ও কমলা লেবু চাষই এখানকার মানুষের প্রধান জীবিকা। কাজেই এখানে গেলে সবুজের পাশাপাশি চোখে পড়তে পারে কমলা রঙও। আমরা এই সময়টা গিয়েছিলাম বলেই কমলা রংটা তেমন চোখে পড়েনি, কিন্তু এখানকার চা বাগানের সুন্দর দৃশ্য, পাহাড় ও বন নিয়ে এক মন মুগ্ধকর পরিবেশ বিরাজমান। তাই যারা একটু নিরিবিলিতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চায় তারাই ছুটে আসে সামসিংয়ের প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে। এর ফলে সারা বছরই প্রচুর পর্যটককে আকর্ষণ করে থাকে এই ছোট্ট পাহাড়ি গ্রাম সামসিং। আজকের দিনটি তো সবাই মিলে খুব সুন্দর করে কাটালাম। দেখা হবে আবার নতুন একটি দিনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।